তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেইলি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আমরা বাই করব আর কোন কোন পয়েন্ট থেকে সেল করব, আমরা মূলত হচ্ছে যে ওই বিষয়টা দেখব। তো এটার জন্য হচ্ছে যে আমরা চলে আসলাম হচ্ছে যে গোল্ডের H1 time ফ্রেমে। এটা আমাদের হচ্ছে যে আগের অ্যানালাইসিস ছিল। তো H1 time ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে মার্কেটে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে আছে হচ্ছে যে ডাউন ট্রেন্ড, দেন এখানে মার্কেট যাচ্ছে হচ্ছে যে কারেকশানের জন্য। সো সেক্ষেত্রে আজকে আমরা হচ্ছে যে অবশ্য ডাউনের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তারপর হচ্ছে যে আমরা যদি একটু প্রিভিয়াস একটু দেখি, তাহলে হচ্ছে যে প্রিভিয়াসলি হচ্ছে যে আমাদের এখানে একটা লেভেল ছিল, যে লেভেল থেকে হচ্ছে যে আমাদের এন্ট্রি ছিল গত শুক্রবার, এই লেভেল থেকে হচ্ছে আমাদের ডাউনের দিকে এন্ট্রি ছিল। তো তারপর যদি হচ্ছে যে আমরা একটু এদিকে দেখি, আমাদের এখানে যেই যেই লেভেলগুলো আছে আমরা ওই লেভেলগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করব। এখন আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে হচ্ছে যে একটা লেভেল বা অর্ডার ব্লক মার্কেট তৈরি করছে। যদি মার্কেট এই অর্ডার ব্লকে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। যদি এই অর্ডার ব্লকে মার্কেট হিট করে, এখান থেকে মার্কেট যদি এই অর্ডার ব্লকে হিট করে আমরা সেলের জন্য প্ল্যান করব। তো এখন মার্কেট গেছে মূলত হচ্ছে যে কারেকশনের জন্য গিয়েছে। তো এখানে যদি আমরা হচ্ছে যে প্রিভিয়াসলি হাই লোগুলো দেখি তাহলে হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে এই হাইটা, এটা ছিল হচ্ছে যে আমাদের গত শুক্রবারের যে হাই ছিল এটা। আর আমাদের হচ্ছে যে আমাদের হচ্ছে যে ডাউন ছিল গত শুক্রবারে যে লাস্ট লেভেল ছিল, লাস্ট লেভেল ছিল হচ্ছে যে মূলত এই লেভেলটা। তো আমরা হচ্ছে যে এখানে যেটা পাইছি সেটা হচ্ছে যে ডেইলি যে হাইলো ছিল ওই হাইলোগুলো, আর হচ্ছে যে এখানে একটা অর্ডার ব্লক মার্কেট আমাদেরকে দিয়েছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ট্রাই করব। আর এখানে আরেকটা অর্ডার ব্লক আছে মার্কেটের ভিতরে, সেটা হচ্ছে এই অর্ডার ব্লকটা, যদিও এটা হচ্ছে যে মিটিগেট করে গিয়েছে, তারপরও হচ্ছে যে এখান থেকে মার্কেট আবার যদি এই লেভেলে হিট করে, যদি মার্কেট এখান থেকে এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে মার্কেট সরাসরি এই লেভেলে গিয়ে হিট করে, এখান থেকে আমরা হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। তো এখানে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে হচ্ছে মূলত মার্কেট স্ট্রাকচার তৈরি করছে চোজ। সো সেক্ষেত্রে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে। তো এখান থেকে মার্কেট যেটা হতে পারে, এখান থেকে মার্কেট হচ্ছে যে এই লেভেলে যাবে, দেন এখান থেকে মার্কেট আবার পুনরায় ডাউনের দিকে আসবে। তো এখান থেকে হচ্ছে যে এখন যাচ্ছে হচ্ছে মূলত কারেকশনের জন্য, কারণ হচ্ছে যে ইমপালস কারেকশন ইম্পালস। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে 10 মাফিক ডাউনে আসবে। তো এখানে মার্কেট যদি হচ্ছে যে উপরে যে লেভেলটা আছে, যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয়, যদি এখান থেকে গিয়ে যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয়, এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, তাহলে তখন আমরা হচ্ছে যে আবার আপের জন্য ট্রেড করার ট্রাই করব, আপের জন্য কনফার্মেশন নেব, কারণ মার্কেটের লাস্ট লেভেল ছিল হচ্ছে যে এটা। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে market up trend continue করবে। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক সে না করতে পারে তাহলে হচ্ছে যে এখান থেকে মার্কেট ডাউনে আসার সম্ভাবনাটা বেশি। মার্কেট মূলত হচ্ছে যে এখন যাচ্ছে হচ্ছে যে কারেকশানের জন্য। তো আমরা যদি একটু দেখি impulse correction, impulse correction, so সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে ডাউনে আসার সম্ভাবনাটা অনেক বেশি। তো তারপর হচ্ছে যদি হচ্ছে যে আমরা আরেকটু আরও দু একটা লেভেল দেখি যে কোন কোন লেভেল থেকে মার্কেট ঘুরতে পারে। সেটা হচ্ছে যে আমরা যদি এখান থেকে মার্কেটের হচ্ছে একটু মার্কেট স্ট্রাকচারটা যদি একটু আমরা ড্র করি, তাহলে হচ্ছে যে মার্কেট এখনও মনে করেন যে এখন এখান থেকে হচ্ছে যে মার্কেট যদি এই লেভেলে হিট করে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট হচ্ছে যে সরাসরি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে যদি এই লেভেলে চলে আসে তাহলে আমরা এখান থেকে আবার বাইরের জন্য প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। আর এই লেভেলগুলো থেকেই হচ্ছে যে আমরা বাইসেল করব, কারণ হচ্ছে যে এই লেভেলগুলো খুবই স্ট্রং একটা লেভেল। তবে মার্কেট হচ্ছে যে ডাউনে থাকবে, আজকের দিনে আমরা সবাই সেলের দিকে ফোকাস করব। আর যদি এই লেভেল আপনারা পান তাহলে এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করার ট্রাই করবেন। তো আমরা যদি হচ্ছে যে একটু 15 মিনিটে গিয়ে দেখি, তাহলে আমরা 15 মিনিট একটু দেখলে আমরা আর একটু ক্লিয়ার হব যে 15 মিনিটে মার্কেট কি করতেছে। তো 15 মিনিটে এখানে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে মার্কেট মূলত এখানে একটা লেভেল তৈরি করছে, আরেকটা হচ্ছে যে এখানে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা লেভেল তৈরি করছে। তো আমরা যদি হচ্ছে যে এখানে আরেকটু উপরে যদি দেখি, এখানেও মূলত আমাদের আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। তো এটাও মূলত হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট PY। তো এখন যদি হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যদি একটু মার্কেট স্ট্রাকচারটা দেখি, তাহলে হচ্ছে যে 15 মিনিটে আমাদের যেটা হয়েছে, 15 মিনিটে মার্কেট অলরেডি হচ্ছে যে ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে। তো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে মার্কেট আমরা চোজ ধরবো বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার ধরবো বস। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি আবার এখানে দেখি, এখানেও মার্কেট মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। সো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে মার্কেট এই উপরের এই লেভেলে যেতে পারে, এখান থেকে মার্কেট পুনরায় আবার হচ্ছে যে ডাউনের দিকে আসতে পারে। তবে আমরা আজকে হচ্ছে সারাদিন সেলের দিকেই থাকবো। তবে এটা মার্কেটের পরিস্থিতি বুঝে আমরা সেলের দিকে, সেল থেকে হচ্ছে যে চেঞ্জ করে বাইরের দিকে যাব। তবে আমরা প্রথম দিক দিয়ে হচ্ছে যে আমরা সেলের দিকেই ফোকাস করব। তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু দেখি, তাহলে এখানেও দেখেন, এখানেও মূলত হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। তার মানে হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেমও মার্কেট ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে, কিন্তু হচ্ছে যে H1 time ফ্রেমে মার্কেট যাচ্ছে হচ্ছে যে কারেকশন। তো এখানে আপনার হচ্ছে যদি H1 time ফ্রেমে যদি মার্কেট কারেকশানে যায়, 15 মিনিট টাইম ফ্রেমে মার্কেট ডাউনে থাকবে। যখন হচ্ছে যে মার্কেটের হচ্ছে যে H1 time ফ্রেমে হচ্ছে যে H1 time ফ্রেমে কারেকশন শেষ হয়ে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে আসবে তখন মনে করেন যে 15 মিনিটও সেম হবে, যে মার্কেট ডাউন ট্রেন্ড শেষ হয়ে মার্কেট আবার মানে মার্কেটের ডাউন ট্রেন্ড শেষ হয়ে সে আবার হচ্ছে আপ ট্রেন্ডের দিকে কন্টিনিউ করবে। বা হচ্ছে যে H1 time ফ্রেমে যদি হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড থাকে সেক্ষেত্রে 15 মিনিট টাইম ফ্রেমে মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ড শেষ করে যখন আপ ট্রেন্ড চালু করবে তখন আমরা হচ্ছে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এখন হচ্ছে যে H1 time ফ্রেমে মার্কেট হচ্ছে যে আপের দিকে যাচ্ছে, মানে হচ্ছে যে মার্কেট কারেকশনের দিকে যাচ্ছে। সো সেক্ষেত্রে 15 মিনিটে হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড চলতেছে, ডাউন ট্রেন্ড শেষ হয়ে যখন আপ ট্রেন্ড চালু হবে তখন হচ্ছে যে আমরা ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করব। মানে বিষয়টা যদি আপনারা একটু বুঝেন তাহলে দেখেন এখান থেকে মার্কেট যাচ্ছে হচ্ছে যে কারেকশনের দিকে যাচ্ছে, কিন্তু 15 মিনিটে হচ্ছে যে আমাদের কি দেখাচ্ছে, মার্কেট মূলত হচ্ছে যে আপ ট্রেন্ড দেখাচ্ছে। তো H1 time ফ্রেমে যখন কারেকশন শেষ হবে দেন 15 মিনিট টাইম ফ্রেমে যখন ডাউন ট্রেন্ড চালু হবে তখন আমরা হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেম দেখে আমরা এখান থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। সো এটা হচ্ছে যে ফরেক্সের খুব মানে অনেক স্ট্রং একটা লজিক, যে হচ্ছে যে H1 time ফ্রেমে আপনি কারেকশন দেখবেন। মনে করেন যে H1 time ফ্রেমে আমরা আপ ট্রেন্ডে কারেকশন যাচ্ছে, দেন হচ্ছে যে 15 মিনিটে দেখবেন হচ্ছে যে আপনার আপ ট্রেন্ড মানে আপ ট্রেন্ড চলতেছে, মানে H1 time ফ্রেমে কারেকশনের দিকে যাচ্ছে, আর 15 মিনিটে দেখবেন হচ্ছে যে আপ ট্রেন্ড চলতেছে। যখন আপনার আপ ট্রেন্ড শেষ হয় 15 মিনিটে যখন আপ ট্রেন্ড শেষ হয়ে H1 time ফ্রেমে কারেকশন শেষ হয়ে যখন হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড চালু হবে 15 মিনিটে, তখনকার থেকে হচ্ছে আপনি ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো এখানে হচ্ছে যে যেই লেভেলগুলো আছে আমি জাস্ট হচ্ছে এই লেভেলগুলো ড্র করে দিলাম, এই লেভেলগুলোতে গিয়ে আপনারাও কনফার্মেশন নিয়ে তারপর হচ্ছে যে এখান থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। কনফার্মেশন নিয়ে আমার ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।